মামা, মামা, একটু, একটু দাঁড়াও, মামা, একটু, একটু।
বড় ভাই।
এটা হচ্ছে বিডি ক্লিন, আমরা হচ্ছে পরিষ্কার বাংলাদেশ।
BD cleaner? জি, আচ্ছা, আচ্ছা।
BD clean. আমরা হচ্ছে পরিষ্কার একটি বাংলাদেশের জন্য আগামী তরুণদেরকে একটা পরিষ্কার বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আমাদের ত্রাণ কর্মসূচি চলছে, ভিতরটা অনেক অপরিষ্কার ছিল, তারা আমাদের কাছে সহযোগিতা চাইছিল, আমরা ভিতরটা পরিষ্কার করে দিয়েছি। আমরা এই যে শারীরিক প্রশিক্ষণ যেখানে ত্রাণ নিচ্ছে সেই মাঠটাও আমরা পরিষ্কার করে দিচ্ছি এবং মানুষের মাধ্যমে আমরা সচেতনতা বার্তা ছড়িয়ে দিচ্ছি যে আপনারা যত্রতত্র ময়লা ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন এবং আগামী প্রজন্মকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ উপহার দেবেন।
ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ গোলাম মাওলা আসিফ।